মা বাবার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমরা যখন মারা যাব রুহটা চলে যাবে। ওই রুহের খাবারের কথা আমি বলতেছিলাম। রুহের খাবার হচ্ছে কোরআনে কারীম। কোরআন শরীফ পড়বেন, আপনার সন্তানকে আপনি কোরআন শিখাবেন। রমজান মাস আসতেছে সামনে, কোরআনের মাস, এখন থেকেই চেষ্টা করেন। আমি যে কথাটা বলতেছিলাম, হুজুররা তো পড়বেই, কিন্তু আপনারও পড়ার দরকার আছে না নাই? আপনি বলবেন, হুজুর আমরা তো সাধারণ মানুষ, আমরা তো হাফিজ সাহেব না, আমরা তো ইমাম সাহেব না, মসজিদের হুজুর না, আমরা কেন কোরআন পড়বো? এটা দায়িত্ব আপনাদের না, এটা হুজুরদের দায়িত্ব না। আল্লাহ বলেছেন হুদাল্লিন নাস, যাদের নাম মানুষ তাদের জন্য এটা হেদায়েত, সকলের জন্য এটা গাইডলাইন। আপনাকে দুনিয়া এবং আখিরাতে আল্লাহর কোরআন জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ? প্রত্যেকেই পড়বে, আপনি যতদূর পারেন। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, আল্লাহ বলেছেন যেখান থেকে সহজ মনে হয়। আপনি সূরা ইয়াসিন পড়তে পারেন, কলবুল কোরআন, ওইটা পড়েন আপনি। সূরা রহমান আপনি পড়তে পারেন, সূরা রহমান পড়েন। সূরা মুলক পড়তে পারেন, সূরা মুলক পড়েন। পড়বো তো ভাই আমরা ইনশাআল্লাহ প্রতিদিন রাতের বেলা কমপক্ষে একবার সূরা মুলক পড়বো আমরা এসার পরে, পারবো না ইনশাআল্লাহ? রাতের বেলা যদি আপনি সূরা মুলক পড়েন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই যে আমি আসার আগে বাচ্চা তেলাওয়াত করলো, যদি এই সূরাটা রাতের বেলা পড়েন, আমার মা বোনেরা মাইকের আওয়াজ যতদূর যায় আমলটা করার জন্য চেষ্টা করবেন। রাতের বেলা যদি সূরা মুলক পড়েন, আল্লাহর নবী বলেছেন সূরা মুলক কবরে যাওয়ার পর আমার আল্লাহর সাথে ঝগড়া করবে, ঝগড়া করবে, তর্ক করবে, আল্লাহরে বলবে, আল্লাহ আমি তোমার কালাম, তোমার কোরআনের সূরা মুলক, তোমার হাবিব বলেছেন সূরা মুলক যদি রাতে তেলাওয়াত হয় তাহলে ওই বান্দা বান্দির কবরে আযাব হয় না। আল্লাহ তোমার বান্দারে, তোমার বান্দিরে তুমি কবরে আযাব দিও না। সূরা মুলকের সুপারিশ আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। পড়বো তো ইনশাআল্লাহ। সূরা মুলক আমরা পড়বো, আপনি যেটা পারেন ওইটা পড়েন, হুজুরদের মতো পারেন না, আপনি নিজের মতো পড়েন। কুল হুয়াল্লাহ সূরা তো সকলের জানা আছে, আছে না ভাই? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা যদি কেউ একবার পড়ে তাহলে দশ পারার সমান হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ? দুইবার পড়লে বিশ পারার সমান হয়ে যাবে। তিনবার যদি কেউ সূরা ইখলাস পড়ে, নবীজি বলেছেন তিরিশ পারা তেলাওয়াত করলে যে সওয়াব পাওয়া যায়, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়লে এক খতমের সওয়াব আল্লাহ আমলনামায় দান করে দিবে। সকালে তিনবার পড়েন, সন্ধ্যায় তিনবার পড়েন। আজকাল সবার সাথে এগুলো আছে।
দশ বার পড়ার জন্য চেষ্টা করেন। কত ফজিলত এই সূরাগুলোর আছে, আমরা এগুলো পড়বো ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এটাকে নিসফুল কোরআন বলা হয়, কোরআনের অর্ধেক। সূরা ফাতিহাকেও কোরআনের অর্ধেক বলা হয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি যতদূর পারেন কোরআনের যেখান থেকে পারেন ওখান থেকে পড়েন। সূরা কাফিরুন পড়বেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, সূরা নাসর পড়বেন, চার ভাগের এক ভাগ হয়ে যাবে, চারবার পড়লে খতমের সমান হয়ে যাবে। কত বারাকা, কত সওয়াব আল্লাহ রেখেছেন এক একটা সূরার ভিতরে। ও মুসলমানদের মুসলমানেরা, এই নেক আমলগুলো আমরা করব, কোরআন তেলাওয়াত করব। আফদালুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন, ইবাদতের ভিতরে শ্রেষ্ঠ ইবাদতের নাম হলো কোরআনের তেলাওয়াত। শ্রেষ্ঠ ইবাদতের নাম কি? আমার দেশে কোরআনের তেলাওয়াত হয় না, আমি আরব দেশে দেখেছি, যত আরব দেশ আল্লাহ সফর করার তৌফিক দিলেন।